আসসালামু আলাইকুম, Bangla BoiCast চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে শুনবেন ছোটদের রাজনীতি ও ছোটদের অর্থনীতি বইটির চতুর্থ অধ্যায়। বইটি রচনা করেছেন অধ্যাপক নীহার কুমার সরকার।
ফিউডালিজম বা সামন্ততন্ত্রের উদ্ভব। সম্পত্তি যখন ব্যক্তিগত অধিকারে এসে গেল, তখন ধীরে ধীরে সমাজে নানা রকম শ্রেণী দেখা দিল। এর আগে আদিম কমিউনিজমের আমলে কিন্তু সমাজে শ্রেণী বলে কিছু ছিল না। তখন সমাজের সকলের অবস্থাই একরকম ছিল। উৎপাদন যন্ত্রে সকলেরই সমান অধিকার ছিল, কাজেই শ্রেণী বলে কিছু ছিল না। আদিম কমিউনিস্ট সমাজে ট্রাইবের লোকেরা নিজেদের ভেতর ঝগড়াঝাটি করে যাতে তারা দুর্বল হয়ে না পড়ে এবং বাইরের শত্রুর সঙ্গে ভালোভাবে যুদ্ধ করতে পারে এবং শিকার বা কৃষিকাজ সুশৃঙ্খলার সঙ্গে সম্পন্ন করতে পারে, তার জন্য তারা তাদের ভেতরের একজনকে বিচক্ষণ, বুদ্ধিমান ও অভিজ্ঞ দেখে নেতা বা সর্দার হিসেবে মেনে নিত এবং তার নির্দেশ মতো সব কাজ করত। যতই দিন যেতে লাগল, ততই এই আদিম সমাজের মানুষদের অভিজ্ঞতা বাড়তে লাগল এবং তারা কৃষিকাজে, পশুপালনে ও বন্যপ্রাণীর শিকারে নানা রকম নতুন নতুন কৌশল আবিষ্কার করে তাদের উৎপাদন শক্তি অনেকখানি বাড়িয়ে ফেলতে পারল। নানা প্রকার গাছগাছড়ার রোগ সারাবার ক্ষমতাও তারা আবিষ্কার করল। ফলে তাদের আয়ু বেড়ে গেল এবং লোকসংখ্যাও বেড়ে যেতে লাগল। লোকসংখ্যা বেড়ে যাওয়ার ফলে ট্রাইবের যুদ্ধ বিগ্রহ বেড়ে গেল। খাদ্যশস্য বেশি উৎপাদিত হতো বলে একদল লোক স্থায়ীভাবে সৈন্য সামন্তের কাজে নিয়োজিত হল। চাষবাস বা শিকারের কাজ থেকে তাদের মুক্তি দেওয়া হল। এই সৈন্যদল স্থায়ীভাবে সর্দারদের নেতৃত্বে চালিত হতে লাগল। সর্দাররা এই সৈন্যদলের সাহায্যে নিজেদের নেতৃত্ব বজায় রাখল। এই সঙ্গে যখন জমিতে ব্যক্তিগত অধিকার এসে গেল, তখন এই সর্দার শ্রেণী পাকাপাকিভাবে নিজেদের রাজত্বের গদিতে বসাল। প্রথম প্রথম ট্রাইবের সব পরিবারগুলোই একসঙ্গে জমিতে চাষবাস করত বা শিকার করত। ক্রমে ক্রমে যতই তাদের সমাজে শ্রমবিভাগ হতে লাগল, ততই জমিতেও ভাগাভাগি করে প্রত্যেক পরিবারকে এক এক টুকরো জমি দেওয়া হতো। প্রত্যেক 2-3 বছর অন্তর অন্তর এই সব জমি আবার বন্টন করা হতো, যাতে কেউ বরাবরই ভালো জমি না পায়। যখনই কোনো ট্রাইব সর্দারের নেতৃত্বে অন্য কোনো ট্রাইবকে যুদ্ধে পরাস্ত করে তাদের জমাজমি কেড়ে নিতে পারত, তখনই তাদের ভালো ভালো জমিগুলো সর্দার ও তার সাগরেরা ভাগাভাগি করে বরাবরের জন্য দখল করে নিত এবং পরাজিত ট্রাইবের লোকদের দাস করে তাদের দিয়ে চাষবাস করাত।
তখন থেকে সর্দাররা শুধু সমাজের শাসনের কাজ করতে লাগল। এইভাবে সমাজ তিনটে শ্রেণীতে ভাগ হয়ে গেল। সর্দার বা রাজা, অর্থাৎ সামন্ত শ্রেণী, এরা হল বেশিরভাগ জমির মালিক। এদের কর বা ফসলের ভাগ দিয়ে জমি চাষ করার অধিকার পেল দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ সাধারণ চাষি শ্রেণী। এবং তৃতীয় শ্রেণী হল দাস শ্রেণী, যারা শুধু পরের দাসত্ব করত। সামন্ত রাজাদের ভেতর আবার কেউ কেউ খুব শক্তিশালী হয়ে আশেপাশে সব দেশ দখল করে নিয়ে নিজের রাজ্য বাড়িয়ে ফেলত। এইভাবে ইউরোপে, এশিয়ায় ও আফ্রিকায় কয়েকটা বড় বড় দেশের বা সাম্রাজ্যের পত্তন হল। এভাবে সামন্ত রাজাদের উপর আবার একজন বড় রাজা বা সম্রাট হল এবং তার নামেই রাজ্য শাসন চলতে লাগল। এইভাবে সমস্ত যুগের উৎপত্তি হল।
শ্রেণী ও রাষ্ট্র। এইরূপ সম্পত্তিতে অধিকার এসে গেল, তখন থেকেই সমাজে প্রথম শ্রেণী দেখা দিল। উৎপাদন যন্ত্রে কার কতখানি অধিকার বা কার কতখানি উৎপাদন যন্ত্র বা সম্পত্তি, তাই দিয়ে কে কোন শ্রেণীতে থাকবে তা ঠিক হয়। একদল লোক হল যাদের কোনো সম্পত্তি থাকল না, বেঁচে থাকার একমাত্র উপায় হল তাদের শারীরিক পরিশ্রম। তারা গতর খাটিয়ে কিছু আয় করে বেঁচে থাকল। আর একদল লোক হল ঠিক এর উল্টো, তারা এত সম্পত্তির মালিক হল যে তাদের আর পরিশ্রম করার দরকারই হল না। সম্পত্তি থেকেই তারা প্রচুর আয় করতে লাগল এবং অপরের পরিশ্রমের ওপরেই এরা বেঁচে রইল পরগাছার মতো। এর মাঝামাঝি আবার অনেকগুলো শ্রেণী হল যাদের আয় কিছু সম্পত্তি থেকে হতো আর কিছুটা পরিশ্রম করে। এমনিভাবে নানা শ্রেণী গজিয়ে সমাজ ভাগ ভাগ হয়ে গেল। যারা প্রচুর সম্পত্তির মালিক হল তারা তাদের সম্পত্তি রক্ষার জন্য রাষ্ট্র নামে একটা সংগঠন সৃষ্টি করল। রাষ্ট্রের কাজ হল দুরকম। এক, সমাজে যাদের উৎপাদন যন্ত্রে কোনো অধিকার নেই সেই সব সম্পত্তিহীন লোকদের আক্রমণ থেকে উৎপাদন যন্ত্র রক্ষা করা এবং এই উৎপাদন যন্ত্র যাতে মালিকদের জন্য চালু থেকে লাভ সৃষ্টি করে তার ব্যবস্থা করা। দুই, বিদেশের আক্রমণ থেকে সম্পত্তিওয়ালাদের সম্পত্তি বাঁচানো। এই কাজ করার জন্য রাষ্ট্র দুরকম ব্যবস্থা করে। এক, উৎপাদন যন্ত্র যাতে সম্পত্তিওয়ালাদের হাতছাড়া না হয়ে যায় এবং ঠিকমতো তাদের লাভের জন্য চালু থাকে তার উদ্দেশ্যে আইন তৈরি করে। আর এই আইন যাতে ঠিকমতো কাজে লাগে এবং সবাই মেনে চলে, সৈন্য, পুলিশ, গুপ্তচর, বিচার, জেল প্রভৃতি রেখে তারও ব্যবস্থা করে। উৎপাদন যন্ত্র ঠিকমতো চালু রাখতে হলে শ্রমিকদের স্বাস্থ্য ভালো থাকা চাই। তার দিকে লক্ষ্য রাখার জন্য রাষ্ট্র স্বাস্থ্য বিভাগ খোলে। শ্রমিকদের খানিকটা শিক্ষাও দেওয়া দরকার, তার জন্যে শিক্ষা বিভাগ। আর তারা নিজেদের ভেতর মারামারি কাটাকাটি করলে কাজের ক্ষতি হয়, তাই শান্তিরক্ষা বিভাগ ইত্যাদি চালু করা হয়।
যে শ্রেণী সম্পত্তির মালিক, তাদের ক্ষমতা ও সম্পত্তি রক্ষার জন্য এমনি করে রাষ্ট্র পাহারাদারি করে। মোটামুটি রাষ্ট্র হলো একটা যন্ত্রস্বরূপ, যা দিয়ে শাসক শ্রেণী অন্যান্য শ্রেণীগুলিকে বশে রাখে। এমনিভাবে আদিম কমিউনিজম ভেঙে যাবার পর সম্পত্তির মালিক শ্রেণী তাদের শাসন ও শোষণ বজায় রাখবার জন্য রাষ্ট্রের সৃষ্টি করল এবং রাষ্ট্রের সাহায্যে তাদের শাসন বজায় রাখতে লাগল। কিন্তু অন্যান্য শ্রেণীগুলো তাদের ওপরে এই কর্তৃত্ব মুখ বুজে সবসময় সহ্য করল না। শাসক শোষক শ্রেণী ও শাসিত শোষিত শ্রেণীগুলোর মধ্যে ঝগড়া লেগেই থাকল। কখনো কখনো সে ঝগড়া প্রকাশ্যে ভীষণ আকার ধারণ করে ফুটে উঠত, কখনো বা তা টের পাওয়া যেত না, কিন্তু ঝগড়া লেগেই ছিল। এই শাসক শোষক শ্রেণীর সঙ্গে শাসিত শোষিত শ্রেণীর যে ঝগড়া, তাকেই বলে শ্রেণী সংগ্রাম বা ক্লাস স্ট্রাগল। এই শ্রেণী সংগ্রামের ফলে অনেকবার সমাজে শাসক শাসিত শ্রেণীর অদলবদল হয়েছে। যারা নিচে পড়েছিল তারা ওপরে উঠে গিয়ে শাসক শ্রেণীকে ধ্বংস করে নিজেরাই শাসক শ্রেণী হয়েছে। ফরাসি বিপ্লবের কথা তোমরা বোধহয় শুনে থাকবে। এই ফরাসি বিপ্লব এমনি একটা শাসক শ্রেণী বদলের ঘটনা।
ফিউডালিজম বা সামন্ততন্ত্র। ফরাসি বিপ্লবের আগে পর্যন্ত কৃষিকাজই সমাজের প্রধান পেশা ছিল এবং উৎপাদন যন্ত্রের ভেতর জায়গা জমিই ছিল সবচেয়ে প্রধান। কাজেই এর মালিক যারা, অর্থাৎ জমিদারি সমাজে রাজত্ব করত, তারাই ছিল সমাজের সবচেয়ে উঁচু স্তরে। জমিদার, রাজা ও সামন্তদের কি করে জন্ম হল তা আগের পৃষ্ঠাগুলোতে আমরা দেখেছি। তাদের নিচে আবার অনেকগুলি শ্রেণী ছিল, যেমন বণিক শ্রেণী, শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী ইত্যাদি। এইসব শ্রেণীর ওপর মোড়লি করত সামন্ত ও জমিদার শ্রেণী। সেই জন্যে এই যুগকে বলা হতো সামন্ততন্ত্র বা ফিউডালিজম। এই ফিউডালিজমের ভেতর থেকেই বণিক শ্রেণী ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠতে লাগল। তখন আমেরিকা ও ভারতবর্ষের যাতায়াতের সমুদ্রপথ আবিষ্কার হয়। দেখতে দেখতে এই সব দেশ থেকে সোনারূপো নিয়ে ব্যবসা বাণিজ্য করে বণিকদের পুঁজি জমিদারদের চেয়ে অনেক বেশি বেড়ে গেল। আগে শ্রমিকরা কারিগরদের মতো নিজের নিজের কুটিরে বসে নিজে কাঁচামাল কিনে নিজেদের সামান্য উৎপাদন যন্ত্রের সাহায্যে পণ্য তৈরি করত, আর বণিকরা তাদের কাছ থেকে এইসব পণ্য কিনে নিয়ে গিয়ে ব্যবসা বাণিজ্য করত। যখন বণিকদের পুঁজি বেশ খানিকটা বেড়ে গেল, তখন বণিকরা নিজেরাই কারখানা তৈরি করে মজুর লাগিয়ে পণ্য উৎপাদন শুরু করল। এতে করে তাদের লাভ অনেক বেশি হতে লাগল এবং যতই এই লাভ বেড়ে যেতে লাগল, ততই তাদের পুঁজিও বাড়তে লাগল। ফলে তাদের ক্ষমতাও বেশ বেড়ে গেল।
প্রথমে ছোট ছোট কারখানা খোলা হলো, দেখতে দেখতে সেগুলো বড় কারখানায় পরিণত হল। তাতে নানা কল কবজা বসল। বাষ্পের দ্বারা চালু কল আবিষ্কার হওয়ায় উৎপাদন ক্ষমতা এত বেড়ে গেল যে হাজার হাজার পণ্য এইসব কারখানায় অতি অল্প সময় তৈরি হয়ে যেতে লাগল। আর এই উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বণিক দলের শক্তি বাড়তে লাগল, কারণ তাদের পুঁজি, টাকা পয়সা বেড়ে গেল অনেক। কিন্তু তখনও রাষ্ট্র ছিল জমিদারদের বা সামন্তদের হাতে। জমিদাররা নানা রকমভাবে বণিকদের জব্দ করবার চেষ্টা করছিল। এক জমিদারি থেকে অন্য জমিদারিতে মাল বিক্রি করবার জন্য নিলেই তারা ট্যাক্স আদায় করত। কৃষকরা যাতে জমি ছেড়ে কারখানায় চলে না যায় তারও চেষ্টা করত তারা। এমনি করে জমিদারদের হাতে রাষ্ট্র থাকায় বণিকদের অসুবিধা হতো খুবই। কাজেই তখন বণিকরা রাষ্ট্র ক্ষমতা দখল করবার জন্য উঠে পড়ে লেগে গেল। আর শ্রমিক কৃষকরাও জমিদারদের উপর সন্তুষ্ট ছিল না, তারাও বণিকদের সঙ্গে যোগ দিল। এইসব শ্রেণী একসঙ্গে যোগ দিয়ে ফিউডালিজম ধ্বংস করল। তার জায়গায় বসানো হল বণিকদের রাজত্ব, অর্থাৎ ক্যাপিটালিজম। বণিকদের ও দেশে বলতো বার্গার্স, তা থেকে ক্যাপিটালিস্টদের নাম হয়েছে বুর্জোয়া, আর শ্রমিকদের নাম হল প্রোলেটেরিয়েট বা সর্বহারা। জমিদারদের হাত থেকে রাষ্ট্র ক্ষমতা বুর্জোয়াদের হাতে চলে যাওয়াই হল ফরাসি বিপ্লবের আসল কথা।
ভারতীয় সমাজে শ্রেণীর উৎপত্তি কিছুটা ভিন্ন পথে হয়েছিল, যার ফলে আজও আমাদের দেশে শ্রেণী সংগ্রাম কিছুটা বিকৃত রূপ নিয়ে থাকে। ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই অসংখ্য আদিম ট্রাইবরা বসবাস করত। হরপ্পা ও মহেঞ্জোদারোর নাম তোমরা শুনে থাকবে। বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশে এই দুটো জায়গায় প্রায় 3-4 হাজার বছর আগেকার দুটো প্রাচীন শহরের ঘরবাড়ির সন্ধান পাওয়া গেছে মাটির নিচে। এই জায়গায় মাটি খুঁড়ে হাঁড়ি কুড়ি, যন্ত্রপাতি, বাড়ির কাঠামো ইত্যাদি যা পাওয়া গেছে তা থেকে বোঝা যায় বেশ উন্নতিশীল ট্রাইবরা এই শহরের অধিবাসী ছিল। ভারতের অন্যান্য জায়গার ট্রাইবরা অতটা উন্নত না হলেও পাথর এবং অনেক সময় তামার যন্ত্রপাতি ব্যবহার করতে বেশিরভাগ ট্রাইবরা শিখেছিল। তার প্রমাণ ভারতবর্ষের প্রায় সর্বত্রই পাওয়া যায়। এই ট্রাইবরা যে ধীরে ধীরে সভ্যতার পথে এগোচ্ছিল তা তাদের যন্ত্রপাতি, হাঁড়িকুড়ি থেকে বেশ বোঝা যায়। কিন্তু তাদের উন্নতির পথে হঠাৎ বাধা পড়ল ভারতবর্ষের পশ্চিম থেকে আসা আর্য ট্রাইবদের আক্রমণে। এসব যুদ্ধে আর্যরা জয়ী হওয়ার পরে ভারতবর্ষে দুই শ্রেণীর সৃষ্টি হয়েছিল। জয়ী আর্যরা হল শাসক শ্রেণী আর পরাজিত আদিম ট্রাইবের লোকেরা হল দাস শ্রেণী। ক্রমে ক্রমে আর্য সমাজেও সামন্ত আবির্ভাব হল, জমিতে ব্যক্তিগত অধিকার স্থাপিত হল এবং উৎপাদনে শ্রমবিভাগ চালু হল। ফলে আর্যদের ভেতরও শ্রেণীবিভাগ এসে গেল। ব্রাহ্মণ শ্রেণী নিজেদের শ্রেষ্ঠ শ্রেণী বলে জাহির করে দিল এবং আইন কানুন তৈরি ও আচার বিচার ও ধর্ম নিজেদের হাতে থাকল।
তাদের অধীনে অনুগত হয়ে থাকল ক্ষত্রিয় শ্রেণী। রাজ্যরক্ষা ও ব্রাহ্মণদের দ্বারা তৈরি আইন চালু করার দায়িত্ব থাকল তাদের ওপর। এই দুই শ্রেণীর অধীনে থাকল বৈশ্য শ্রেণী। ব্যবসা বাণিজ্য, শিল্প ও উৎপাদন তাদের দায়িত্বে থাকল। সবচেয়ে নিচে থাকল পরাজিত ট্রাইবেল লোকেরা, নানা রকম শারীরিক পরিশ্রম করে এবং অপমান ও অত্যাচার সহ্য করে। প্রাধান্য স্থাপন করে ব্রাহ্মণরা যে সমাজ ব্যবস্থা চালু করল, তা ধীরে ধীরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা চালু করতে সমর্থ হল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার শ্রেণীর এই সমাজ ব্যবস্থাকে তারা নাম দিল বর্ণাশ্রম ধর্ম। এই ব্যবস্থা একটা ভগবান প্রদত্ত ধর্ম হিসাবে প্রচার করা হল। প্রথম প্রথম রাজশক্তি ব্যবহার করে জোর করে এই ব্যবস্থা চালু করা হল। পরে ধীরে ধীরে সবাই এই ব্যবস্থা স্বীকার করে নিল, উঁচু শ্রেণীর লোকেরা সুবিধাজনক বলে আর নিচু শ্রেণীর লোকেরা অনন্য পায় হয়ে। প্রাচীনকালের ব্রাহ্মণদের এটা একটা বড় কৃতিত্বের বিষয় নিশ্চয়ই, যে তারা মানুষের মনকে সম্পূর্ণরূপে নিজেদের প্রাধান্য বজায় রাখার এই সব মতবাদগুলোকে ভগবানের প্রদত্ত ধর্ম বলে সফলতার সঙ্গে চালু করতে পেরেছিল এবং মানুষের মনে ছোটবেলা থেকে নানা দার্শনিক মতবাদ, যেমন জন্মান্তরবাদ, কর্মফলবাদ ইত্যাদি আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলতে পেরেছিল। ফলে এই সব মতবাদ ও শ্রেণীব্যবস্থা লোকে নিজের থেকেই মেনে নিত এবং আজও নিচ্ছে। যতই শ্রমবিভাগ বাড়তে লাগল, ততই এই চার বর্ণের ভেতর আবার ভাগ হতে লাগল। ফলে ভারতের লোকেরা আজ অসংখ্য বর্ণে বা জাতপাতে বিভক্ত হয়ে পড়েছে এবং কিছুতেই এই বর্ণধর্মের অন্ধতা থেকে নিজেদের মুক্ত করতে পারছে না। মুসলমান আমলে হিন্দু রাজা বা সম্রাটের জায়গায় শুধু মুসলমান রাজা বা সম্রাট হল, কিন্তু ভারতীয় সমাজের যে মৌলিক কাঠামো তার কোনোই পরিবর্তন হল না এবং এখানে সামন্ত শ্রেণীর বিরুদ্ধে অন্য কোনো শ্রেণী মাথা তুলতে পারল না। অর্থাৎ ফরাসি বিপ্লবের মতো কোনো সমাজ বিপ্লব ভারতীয় সমাজে ঘটল না।
ক্যাপিটালিজম বা বুর্জোয়া সভ্যতা। ইউরোপের সব দেশেই এই রকম ছোটখাট বিপ্লবের ভেতর দিয়ে বুর্জোয়ারা রাষ্ট্র ক্ষমতা পেল। রাষ্ট্র ক্ষমতা পেয়ে তারা এবার পৃথিবীটাকে তাদের নিজেদের মতো করে গুছিয়ে গাছিয়ে নেওয়ার চেষ্টা করতে লাগল। আইনকানুন বদলে গেল, সমাজের রীতিনীতি বদলে গেল, পুরানো ধারণাগুলো আর টিকল না। এমনি করে শুধু যে পণ্য উৎপাদনের উপায় বদলে গেল তা নয়, মানুষের জীবনের সব কিছুই ওলটপালট হয়ে গেল। এক নতুন সভ্যতার সৃষ্টি হল, বুর্জোয়া সভ্যতা। বুর্জোয়ারা তাদের নিজেদের সুবিধে অনুযায়ী পৃথিবীটাকে গড়ে নিল বটে, কিন্তু নিশ্চিন্তে বসে পৃথিবী ভোগ করা আর তাদের হয়ে উঠল না।
আমরা এক অধ্যায়ে দেখেছি ক্যাপিটালিজম মানেই হচ্ছে উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার ও ব্যক্তিগত লাভের জন্যে এই উৎপাদন যন্ত্র ব্যবহার করে পণ্য উৎপাদন। কিন্তু উৎপাদন যন্ত্র ব্যবহার করে পণ্য উৎপাদন করতে গেলে শ্রমিকদের সাহায্য ছাড়া তা হয় না। কাজেই লাভ সৃষ্টি করতে গেলে শ্রমিকদেরও সৃষ্টি করতে হয়। আর পুঁজি যত বেড়ে যেতে থাকে, শ্রমিকদের সংখ্যাও তত বেড়ে যায়। আগে ছোট কারখানায় যেখানে ১০০ শ্রমিক কাজ করত, তখন সেখানে হয়তো হাজার হাজার শ্রমিক কাজ করে। কিন্তু শ্রমিকরা হাজার পরিশ্রম করা সত্ত্বেও শ্রেণী হিসাবে গরিব হয়ে যেতে থাকে। তার ওপর থাকে আবার বেকার হয়ে গিয়ে যেটুকু তার সামান্য আয়, তাও বন্ধ হয়ে যাওয়ার ভয়, তীব্রতর শ্রেণী সংঘর্ষ। এই সব কারণে শ্রমিকদের মধ্যে অসন্তোষ ক্রমেই বেড়ে যেতে থাকে, ফলে তাদের একতাও বেড়ে যায়। প্রথম প্রথম তারা চাকরির জন্যে পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করে, কিন্তু শীঘ্রই দেখতে পায় যে তাদের সকলেরই সমান দুঃখে দুঃখী, তাদের সকলের ভাগ্যই এক সুতোয় গাঁথা, তারা সকলেই সমানভাবে কল মালিকদের দ্বারা অত্যাচারিত ও শোষিত। কাজেই তারা একতাবদ্ধ হয়ে তাদের সকলের যে শত্রু তার বিরুদ্ধে লড়বার জন্য প্রতিজ্ঞা করে। এমনি করে একদিকে যেমন তাদের সংখ্যা বেড়ে যেতে থাকে, তেমনি ক্যাপিটালিস্টদের সঙ্গে যুঝতে যুঝতে তাদের একতা বেড়ে যায়, তাদের শ্রেণীর চেতনা বেড়ে যায়। ক্রমে ক্রমে তারা দেখতে পায় যে উৎপাদন যন্ত্রে তাদের অধিকার স্থাপন না করা পর্যন্ত অবস্থার কোনো সত্যিকারের প্রতিকার সম্ভব নয় এবং রাষ্ট্র ক্ষমতা না পাওয়া অবধি উৎপাদন যন্ত্রে অধিকার স্থাপন করা যায় না। তাই তারা তখন গভর্নমেন্ট দখল করার চেষ্টা করে। বুর্জোয়া শ্রেণীর সামান্য অংশ তাদের শ্রেণীর সত্যিকারের পরিচয় পেয়ে নিজেদের দল ছেড়ে শ্রমিকদের দলে যোগ দেয়। এমনি করে তারা ক্রমে শক্তিশালী হতে থাকে। ওদিকে বুর্জোয়া শ্রেণীও সংঘবদ্ধ হতে থাকে। এই জন্যে সমাজে তীব্র শ্রেণী সংঘর্ষ উপস্থিত হয়। যেসব বুর্জোয়া দেশগুলোর কলোনি আছে, সেসব বুর্জোয়া দেশের ক্যাপিটালিস্টরা কলোনির লোকদের শোষণ করে তার এক অংশ দিয়ে নিজের দেশের শ্রমিকদের ঠান্ডা করার চেষ্টা করে। কিন্তু এ পন্থা বেশি দিন চলে না, কারণ কলোনির লোকেরাও গরিব হয়ে পড়ায় কলোনিতেও মাল বিক্রি বন্ধ হয়ে যায়। তখন কলোনি থেকেও বিশেষ কিছু আয় হয় না। আর যেসব দেশের কলোনি নেই, তারা তো এই উপায়ে শ্রমিকদের তুষ্ট করতেই পারে না। কাজেই শ্রেণী সংগ্রাম তীব্র হতে তীব্রতর হতে থাকে। তখন বুর্জোয়ারা খোলাখুলিভাবে জোর প্রয়োগ করে শ্রমিকদের ঠেঙিয়ে দেওয়ার চেষ্টা করে। ক্যাপিটালিজমের এই রূপের নাম আমরা বলেছি ফ্যাসিজম। কিন্তু এই উপায়েও বেশি দিন শ্রেণী সংগ্রাম বন্ধ রাখা যায় না, কারণ রোগের যে মূল কারণ ক্যাপিটালিজম, তা দূর না হলে শুধু উপসর্গগুলোকে চেপে আর কয়দিন রোগ বন্ধ করা যায়? তাই ক্যাপিটালিজমের সব লক্ষণই আবার প্রকাশ পেতে থাকে, ব্যবসা সংকট হতে থাকে, বেকার সংখ্যা বেড়ে যায়। এর ফলে শ্রেণী সংগ্রাম আবার মাথা চাড়া দিয়ে উঠে।
এমনি করে শ্রেণী সংগ্রাম চলতে চলতে এমন একটা সময় আসে যখন শ্রমিক শ্রেণী ক্যাপিটালিস্টদের হাত থেকে ক্ষমতা কেড়ে নেয়, উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার ধ্বংস করে দিয়ে তার জায়গায় সমাজের সকলের অধিকারে এগুলোকে নিয়ে আসে এবং লাভের জন্য পণ্য তৈরি না করে সকলের ব্যবহারের জন্য তৈরি করতে থাকে। এক কথায় সোশ্যালিজম প্রতিষ্ঠা করে।
সোশ্যালিজম বা সমাজতন্ত্রের পরিচয়। ক্যাপিটালিজমের গোড়ার কথা যেমন উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার, তেমনি সোশ্যালিজমের গোড়ার কথা হল উৎপাদন যন্ত্রে সমাজের সকলের সমান অধিকার। সোশ্যালিস্ট সমাজে প্রধান উৎপাদন যন্ত্রগুলো ব্যক্তিবিশেষের থাকে না, জনসাধারণের সম্পত্তি হয়। ক্যাপিটালিস্ট সমাজে এই উৎপাদন যন্ত্রগুলো তাদের মালিকদের লাভের জন্য ব্যবহৃত হয়, কিন্তু সোশ্যালিস্ট সমাজে এগুলো সকলের সুবিধের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ক্যাপিটালিস্ট সমাজে জিনিসপত্র তৈরি হয় উৎপাদন যন্ত্রের মালিকদের লাভের জন্য, জনসাধারণের অভাব মেটানোর জন্য জিনিসপত্র তৈরি হয় না। জিনিসপত্র জনসাধারণের অভাব যদি মেটায় তবে সেটা কতকটা আকস্মিক ব্যাপারের মতো। সোশ্যালিস্ট সমাজে লাভের কথাই ওঠে না। জিনিসপত্র সেখানে তৈরি হয় যেহেতু এইসব জিনিসপত্র মানুষের ভালোভাবে বেঁচে থাকবার পক্ষে অত্যন্ত আবশ্যক। এক কথায়, ক্যাপিটালিস্ট সমাজে জিনিসপত্র তৈরি হয় লাভের জন্য, সোশ্যালিস্ট সমাজে তৈরি হয় ব্যবহারের জন্য। সোশ্যালিস্ট সমাজে উৎপাদন। এখন কথা হচ্ছে এই সোশ্যালিস্ট সমাজে কি করে জিনিসপত্র উৎপাদিত হয়। ক্যাপিটালিস্ট সমাজে উৎপাদন যন্ত্রের মালিকরা উৎপাদন যন্ত্র ব্যবহার করে পণ্য তৈরি করে, কারণ তাতে তাদের লাভ হয় যথেষ্ট, এবং সেই সব জিনিসই তারা তৈরি করে যেগুলোতে তারা লাভের আশা রাখে। কিন্তু সোশ্যালিস্ট সমাজে এই উৎপাদন যন্ত্রগুলো কারা চালু করবে এবং কি কি জিনিস তৈরি করা হবে তাই বা কি করে ঠিক হবে? তোমাদের আগে বলেছি, রুশ দেশে প্রথম মহাযুদ্ধের সময় 1917 সালের অক্টোবর মাসে এক বিপ্লব হয় এবং এই বিপ্লবের ফলে শ্রমিকরা সেখানে ক্ষমতা পেয়ে ধীরে ধীরে সোশ্যালিজম স্থাপন করেছিল। ওদের দেশে কিভাবে জিনিসপত্র তৈরি হতো তা জানলেই সোশ্যালিস্ট সমাজে জিনিসপত্র তৈরির রীতিনীতি জানা যাবে। সোভিয়েতে আইন তৈরি করার যে সভা ছিল, সেই সভা থেকে কয়েকটা নিয়ে কয়েকজন ইঞ্জিনিয়ার ও অন্যান্য লোক যারা এসব ব্যাপার ভালো বোঝেন তাদের নিয়ে ও শ্রমিকদের পক্ষ থেকে কয়েকজন নিয়ে একটা কমিটি গঠন করা হতো। এর নাম হতো কেন্দ্রীয় প্ল্যানিং কমিশন। সংক্ষেপে একে বলা হতো গেস প্ল্যান। এই গেস প্ল্যান দেশে কত কাঁচামাল উৎপাদন হতে পারে, কত শ্রমিক আছে, কত ইঞ্জিনিয়ার আছে, উৎপাদন যন্ত্রের পরিমাণ কত ইত্যাদির একটা মোট হিসাব করত। তারপরে তার আগের আগের বছর কোন জিনিস কত তৈরি হয়েছিল, কোন জিনিস লোকেরা কত বেশি পরিমাণে চায়, কোন জিনিস লোকেদের বেশি পছন্দ, এইসব খোঁজখবর করে কি কি জিনিস আসছে বছর দরকার হবে এবং কতটা দরকার হবে তার একটা হিসেব করত।
তারপরে যতটা উৎপাদন যন্ত্র তাদের আছে এবং যতগুলো জিনিসপত্র দরকার হবে তার ভেতর একটা সামঞ্জস্য রেখে আসছে 5 বছর কোন কোন কারখানায় বা কৃষি ফার্মে কতটা জিনিস তৈরি করতে হবে তার একটা প্ল্যান বা পরিকল্পনা তৈরি করত। এটাকে বলে ড্রাফট প্ল্যান বা প্ল্যানের খসড়া। এই ড্রাফট প্ল্যান তারপর প্রত্যেক জেলায় গেস প্ল্যানের যে শাখা আছে তাদের কাছে পাঠিয়ে দিত। তারা এটাকে ভালো করে দেখে কোথাও ভুল আছে কিনা, কোনো জিনিস তারা আরও বেশি করে সেই জেলা থেকে তৈরি করতে পারে কিনা, বা কোনো জিনিস তাদের যা ক্ষমতা তার চেয়ে অনেক বেশি তৈরি করতে বলা হয়েছে কিনা। এই রকমভাবে জেলা প্ল্যানিং কমিশনগুলো তাদের মতামত জুড়ে দিয়ে সেগুলোকে সব কারখানায় কারখানায় বা কৃষি ফার্মে পাঠিয়ে দিত। শ্রমিকদের পক্ষ থেকে দু একজন কারখানার ম্যানেজার ও ইঞ্জিনিয়ার নিয়ে আবার একটা ফ্যাক্টরি কমিটি বসত। সেই ফ্যাক্টরি কমিটি তাদের কত জিনিস তৈরির ভার দেওয়া হয়েছে এবং কি কি কাঁচামাল, যন্ত্রপাতি ইত্যাদি দেওয়া হয়েছে সেই সব দেখে তাদের মতামত ব্যক্ত করে সকল শ্রমিকদের একটি মিটিং করত। সেখানে শ্রমিকদের ভেতর খোলাখুলিভাবে সব আলোচনা হতো। শুধু যে শ্রমিকদের সবাই পঞ্চবার্ষিকী প্ল্যানের খসড়া আলোচিত হতো তা নয়, খবরের কাগজে এই সময় তুমুল আলোচনা চলত এই প্ল্যান নিয়ে। এই বিষয়ে যার যত আপত্তি আছে বা বলবার যা কিছু আছে সব খবরের কাগজ মারফত বা শ্রমিকদের এই খোলা মিটিংয়ে বলতে পারত। এইসব উৎপাদিত জিনিসপত্র ব্যবহার করে যারা, তাদের পক্ষ থেকেও আলোচনা হতো এবং তারা নানা রকম প্রস্তাব ও পরামর্শ দিত। এমনিভাবে শ্রমিকদের খোলা মিটিংয়ে সে আলোচনা শেষ হবার পর শ্রমিকদের মতামত যোগ করে দিয়ে ড্রাফট প্ল্যানটা তারা ফেরত পাঠাত জেলা প্ল্যানিং কমিশনের কাছে। তারা আবার পাঠিয়ে দিত গেস প্ল্যানের কাছে। গেস প্ল্যান তখন সেই সব মতামত বিচার করে একটা শেষ ড্রাফট প্ল্যান রচনা করত এবং সেটা আইনসভার কাছে রাখা হতো। আইনসভা সেটা নিয়ে আলোচনা করে প্রয়োজন মনে করলে কিছু অদলবদল করে সেটা পাশ করে দিত। তখন সেই প্ল্যান অনুযায়ী দেশে জিনিসপত্র তৈরি হতো। অনেকের ধারণা সোশ্যালিস্ট সমাজের যারা কর্মকর্তা তারা যা বলেন জনসাধারণকে তাই করতে হয়। তারা যদি বলেন মেয়েরা সব লাল শাড়ি পরবে, কেউ নীল শাড়ি পরতে পারবে না, তাহলে লাল শাড়ি ছাড়া আর কোনো রকম শাড়ি তৈরি হবে না। কাজেই বাধ্য হয়ে ভালো না লাগলেও সবাইকে লাল শাড়ি পরতে হবে। প্ল্যান কীরকমভাবে তৈরি হয় তা যদি বুঝে থাকো তাহলে এ ধারণা যে ভুল তার আলাদা করে বুঝিয়ে বলতে হবে না। কেননা এই প্ল্যান তৈরির সময় সবাই তাদের মতামত ব্যক্ত করার সম্পূর্ণ সুযোগ পায়। কাজেই তখন ব্যবহারকারীদের সভায় বা খবরের কাগজ মারফত শুধু লাল শাড়ি তৈরির বিরুদ্ধে যেসব মেয়ে তারা তাদের প্রতিবাদ জানাবে। এই প্রতিবাদের ফলে অন্যান্য রঙের শাড়িও তৈরি হবে। এমনিভাবে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সম্পূর্ণরূপে জনসাধারণের মতামত নিয়ে জিনিসপত্র তৈরি হতে থাকে। সোভিয়েত দেশে সব বড় বড় কারখানা এই গভর্নমেন্টের হাতে ছিল এবং গভর্নমেন্টের অনেক কৃষি ফার্মও ছিল। এছাড়া যেসব শ্রমিক গভর্নমেন্টের কারখানায় কাজ করতে চায় না তারা তাদের নিজেদের কোঅপারেটিভ কারখানা খুলতে পারত। এই রকম অনেক কোঅপারেটিভ কারখানাও ওদেশে ছিল। এগুলোকে ওরা বলতো ইনকপস।
কৃষকরাও আবার নিজে নিজে জমি চাষ করতে পারত বা অনেকে মিলে যুক্ত ফার্ম খুলতে পারত। এগুলোকে ওরা বলতো কোলখস। এইসব ইনকপস বা কোলখস তাদের নিজেদের পণ্য নিজেরাই বাজারে বিক্রি করতে পারত এবং ক্রেতারাও যেখান থেকে ইচ্ছামতো কিনতে পারত। কাজেই দেখতে পাচ্ছ, সোভিয়েত দেশে উৎপাদন প্রণালীর কোথাও জোর করে কিছু করা হতো না। ব্যাপারটা সম্পূর্ণ জনসাধারণের স্বাধীন ইচ্ছার ওপর নির্ভরশীল এবং সম্পূর্ণ গণতান্ত্রিক।
প্ল্যানিংয়ের ফল। ব্যবহারের জন্য জিনিসপত্র তৈরি হয় বলে এবং প্ল্যান করে সব তৈরি হওয়াতে ক্যাপিটালিস্ট উৎপাদন প্রথায় যেসব গোলমাল দেখা যায়, সোশ্যালিস্ট উৎপাদন প্রথায় সেগুলার থাকে না। ধন সম্পত্তি যা তৈরি হয় তার কিছুটা অংশ গভর্নমেন্ট দেশের শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্যোন্নতির ব্যবস্থা, উৎপাদন যন্ত্র আরও বাড়ানো এবং গভর্নমেন্ট চালাবার খরচ হিসেবে বাদ দিয়ে বাকিটা সব জনসাধারণের মধ্যে বন্টন করে দিতে পারে। কারণ জিনিসপত্র তো আর এখানে লাভের জন্য তৈরি হয় না যে লাভ না হলে তার বিক্রি না করে গুদামে বন্ধ করে রাখা হবে বা নষ্ট করে দেওয়া হবে। এই জন্য সোশ্যালিস্ট সমাজে কখনো অবিকৃত জিনিসে বাজার বোঝাই হয়ে থাকে না এবং তার পাশেই লোক না খেতে পেয়ে, না পড়তে পেয়ে মারা যায় না। জিনিসপত্র তৈরি হতে না হতেই মানুষ তা কিনে নেয়। এর ফলে কখনো ব্যবসা সংকট দেখা দেয় না। কারখানা দিনরাত চালু রেখেও লোকের চাহিদা মেটানো কষ্টকর হয়। শ্রমিকরা কখনো বেকার হয় না, তাদের অবস্থার উন্নতি হতেই থাকে। এই জন্য গত 1929 থেকে 1933 সাল পর্যন্ত যখন সমস্ত ক্যাপিটালিস্ট দেশগুলো ব্যবসা সংকটে ধসে পড়বার উপক্রম হয়েছিল, সোভিয়েত দেশে তখন দিনরাত কাজ করে তাদের কারখানাগুলো লোকের চাহিদা মেটানোর মতো যথেষ্ট জিনিস তৈরি করে উঠতে পারছিল না। সমস্ত পৃথিবীতে যখন লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাচ্ছিল, তখন সোভিয়েত দেশে শ্রমিকের অভাবে কারখানা আরও বাড়ানো যাচ্ছিল না। সোশ্যালিস্ট প্রণালীতে জিনিসপত্র তৈরির আর একটা বড় সুফল হচ্ছে এই যে জিনিসপত্র দেশের বাজারে অবিকৃত হয়ে পড়ে থাকে না বলে জিনিস বিক্রির জন্য কলোনিরও দরকার হয় না। সেই জন্য সোশ্যালিস্ট দেশগুলোকে কলোনির জন্য অপর দেশের স্বাধীনতা নষ্ট করে তাদের শোষণ করবার দরকার হয় না। আর কলোনির দরকার হয় না বলেই কলোনির জন্য যুদ্ধের দরকার হয় না। এই জন্য যুদ্ধ দূর করবার প্রধান উপায় হচ্ছে সমাজতন্ত্রবাদ। সমাজতন্ত্রবাদের আমলে মানুষের যে শুধু আর্থিক সুবিধা হয় তা নয়, সব দিক দিয়েই তাদের সুবিধা হয়। শিক্ষাদীক্ষার ভার রাষ্ট্র নেয় এবং স্ত্রী পুরুষ সবাই শিক্ষালাভ করার সম্পূর্ণ ও সমান সুযোগ পায়। এর ফলে দারিদ্র্যের চাপে এখন যেরকম অনেক ভালো ভালো ছেলের মেধা নষ্ট হয়ে যায়, সেরকম হতে পারে না। শিক্ষা লাভ করে প্রত্যেকেই তার নিজের নিজের বিশেষ যেসব ক্ষমতা বা প্রতিভা তা ফুটিয়ে তুলবার যথেষ্ট সুযোগ পায়। এর ফলে মানুষ সত্যি সুখী হতে পারে এবং নিজের জীবন সার্থক করে তুলতে পারে।
এই রকম সবাই সমান সুযোগ পায় বলে সোশ্যালিস্ট সমাজেই মানুষ সত্যিকার স্বাধীনতা পায়। এর একটা সুন্দর দৃষ্টান্ত সোভিয়েত সমাজের একটি ঘটনা থেকে তোমাদের বলছি। একটা কারখানায় একটা মেয়ে কাজ করত, কিন্তু কারখানার কাজে তার কোনো উৎসাহই ছিল না। বারবার সে কাজে ভুল করত এবং যতখানি কাজ তাকে দেওয়া হতো তা সে কিছুতেই করে উঠতে পারত না। কারখানার ম্যানেজার তাকে শোধরাবার অনেক চেষ্টা করল, এক বিভাগ থেকে সরিয়ে নিয়ে অন্য বিভাগ দিল, কিন্তু কিছুতেই কিছু হল না। অবশেষে হতাশ হয়ে শ্রমিক সংঘের কাছে তাকে অন্য কারখানায় পাঠিয়ে দেওয়ার অনুরোধ করে পাঠাল। শ্রমিক সংঘ মেয়েটিকে একটি মানসিক চিকিৎসাগারে পাঠিয়ে দিল। সেখানে পরীক্ষা করে দেখা গেল যে মেয়েটির মনের গঠন এরকম যে সে কারখানার কাজ করবার সম্পূর্ণ অযোগ্য এবং শিক্ষার কাজ সে ভালো পারবে। শ্রমিক সংঘ তখন তাকে একটি স্কুলের শিক্ষয়িত্রীর কাজ খুঁজে দিল। দেখা গেল সে শিক্ষয়িত্রী হিসাবে তাকে উৎসাহের সঙ্গে কাজ করে বেশ নাম করে ফেলল। এরকমভাবে প্রত্যেকটি মানুষের মনের সম্পূর্ণ বিকাশ হবার সুযোগ করে দেওয়ার দৃষ্টান্ত একমাত্র সোভিয়েত দেশেই পাওয়া যাবে। আর একটা ঘটনা বলছি। একদিন এক জঙ্গলে কাঠ কাটতে গিয়ে একজন কাঠুরিয়ার পায়ের ওপর একটা গাছ পড়ে তার পাটা জখম হয়ে যায় এবং খুব রক্তপাত হতে থাকে। লরিতে করে তৎক্ষণাৎ তাকে শহরের হাসপাতালে নিয়ে আসা হয়। ততক্ষণে তার এত বেশি রক্তক্ষয় হয়ে গেছে যে তার শরীরে দ্রুতই রক্ত না দিলে তাকে আর কোনো মতেই বাঁচানো যাবে না, এমন অবস্থা। কিন্তু এই ছোট্ট শহরের হাসপাতালে তার শরীরের উপযুক্ত রক্ত ছিল না এবং এত শীঘ্র রক্ত অন্য কারো শরীর থেকে নিয়ে পরীক্ষা করে দেখার সময় ছিল না। সঙ্গে সঙ্গে বেতারে বড় শহরে খবর পাঠানো হলো জমাট রক্ত পাঠাতে। কয়েক মিনিটের ভেতর শহরের ওপর একটা এরোপ্লেন দেখা গেল এবং এই এরোপ্লেনটা থেকে ছোট্ট একটা প্যারাশুটে এক বোতল জমাট রক্ত নেমে এলো। ডাক্তার এই জমাট রক্তটা কাঠুরিয়ার শরীরে প্রবেশ করিয়া তাকে বাঁচিয়ে দিলেন। প্রত্যেকটা মানুষের জীবনকে সোশ্যালিস্ট সমাজে এত মূল্যবান বলে মনে করা হয়। আমাদের মতো দেশে শত শত লোক অনাহারে রাস্তার ধারে মরে পড়ে থাকলেও লোক ভ্রুক্ষেপ করে না। যে সমাজ প্রত্যেকটি লোকের জীবনকে এতখানি মূল্য দেয়, সে সমাজ নিশ্চয়ই আমাদের মনে আশার সঞ্চার করে।